শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে অনেকগুলো শোকাবহ ঘটনা বাংলাদেশে ঘটেছে এবং বিশেষ করে বেইলি রোডের যে ঘটনা এবং অন্যান্য যে শিল্পভিত্তিক দুর্ঘটনাগুলো, সেই দুর্ঘটনাগুলোর পর আসলে আমরা স্বস্তিতে থাকার অবস্থায় নাই। এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বশ্বাস, এর বাইরে রমজান আমাদের খুবই সন্নিকটে, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক চাপ, মিয়ানমারের সাথে আমাদের সীমান্তে উত্তেজনা চলছে। সব মিলিয়ে বাংলাদেশ মোটামুটি একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। প্রফেসর ডক্টর ইউনূসকে নিয়ে অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে ইতিমধ্যে জাতীয় ও আন্তর্জাতিকভাবে। সো আমরা সহজ কথায় বলতে পারি আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। এরকম একটি ক্রান্তিকালে আমার মনে হয় আমাদের সবচেয়ে যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ, মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে যারা বেইলী রোড দুর্ঘটনার শিকার হয়েছেন তাদের জন্য ত্রাণের ঘোষণা করেছেন, সহায়তার ঘোষণা করেছেন, সেজন্য ওনাকে অভিনন্দন। এটা একজন রাষ্ট্রপ্রধান তার যে কন্টিনজেন্সি ফান্ড রয়েছে সেখান থেকে এই বরাদ্দটা উনি রাখতেই পারেন। এটা ওনার বিশেষ উদারতা নয়, এটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যেই রয়েছে। এটা জিম্বাবুয়ে বলেন, এটা একদম বেনিনের মতো গরিব রাষ্ট্র বলেন, কিংবা ভানুয়াতু বলেন, কিংবা সেন্ট প্রিন্সিপ অ্যান্ড গ্রেনাডাইন্স বলেন, কিংবা আপনার এরিট্রিয়া বলেন, কিংবা জার্মানি বলেন, পৃথিবীর সব জায়গাতেই রাষ্ট্রপ্রধানের একটা কন্টিনজেন্সি ফান্ড থাকে। সেখান থেকে তিনি তার ডিসক্রিশন অনুসারে, তার প্রয়োজন অনুসারে সহায়তা যে কাউকে করতে পারেন। এটা মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ উদারতা নয়, এটা প্রত্যেক রাষ্ট্রের রাষ্ট্রিক কাঠামোর মধ্যেই এটা নিহিত থাকে, যেটাকে আমরা ইনবিল্ট বলি। সো উনি ঘোষণা করেছেন, সেটা ওনার রাষ্ট্রিক দায়িত্ব। এটা উদারতা নয়, মহানতা নয়, এটা রাষ্ট্রিক দায়িত্ব। এটা মিশরের প্রেসিডেন্ট আল সিসি হলে উনিও ঘোষণা করতেন, কিংবা একদম নিষ্ঠুরতম প্রেসিডেন্ট উগান্ডার ইদি আমিন হলে উনিও এরকম কন্টিনজেন্সি ফান্ড থেকে সহায়তা ঘোষণা করতেন। উনি করেছেন, which is very good. But এটা মনে রাখতে হবে এটা একটা রাষ্ট্রিক কাঠামোগত ব্যাপার। এটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এই কাজটা করেছেন, কিংবা সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট এই কাজটা করেছেন।
এটা ঠিক যে মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে একটা বই আমার প্রায় লেখা শেষ, আর Sheikh Hasina modelling three sixty degree development. But এটা ঠিক যে আমাদেরকে অবশ্যই সত্য কথা বলতে হবে, সত্য কথা বলার স্থান থেকে আমরা সরে যেতে পারি না। এখন এই দুর্ঘটনাগুলো কেন হচ্ছে? আমরা অতীতে অনেকগুলো দুর্ঘটনা দেখেছি, আমরা কি শিক্ষা নিয়েছি? নেইনি তো। আমরা যদি চোখ মেলে দেখি, আমাদের ঘরের চারপাশে বিল্ডিং কোড কোড ভাঙার একটা মহোৎসব চলছে সারা দেশে। সারা দেশে ইমারত বিনির্মাণ আইন যেটি রয়েছে সেটা ভাঙার একটা মৎসব চলছে। আপনার মুক্তিযুদ্ধের চেতনা থাকলে, আপনি আওয়ামী লীগের কর্মী হলেই আপনি যা খুশি তাই করতে পারেন। কিংবা বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপির কর্মী হলেই স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম বললেই আপনি বিল্ডিং কোড মানতে হবে না, পৃথিবীর কোনো আইনই আপনার আপনাকে মানতে হবে না লিটারেলি। কিংবা বিশ্ববেহায়া জেনারেল লেজে এরশাদের আমলে আপনার লেজে এরশাদের লেজ চিবুলেই আপনার বিল্ডিং কোড কেন, পৃথিবীর কোনো কোডই আপনাকে মানতে হবে না। এই যে প্রত্যেক সরকারের আমলে সেই সরকারের গান্ডু হলে আপনাকে জগতের কোনো আইন মানতে হবে না, সেই চিন্তাটা যখন আমাদেরকে গত পঞ্চাশ বাহান্ন বছরে যতগুলো সরকার ক্ষমতায় এসেছিল তারা যখন আমাদেরকে এটা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, আমরা সেটা গত বাহান্ন বছর বছর ধরে করেছি, করছি। ফলত আজকে বাহান্ন চুয়ান্ন তেপ্পান্ন বছরের মাথায় এসে আমরা ফেটাল, ক্যাটাস্ট্রফিক, মারাত্মক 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 সমস্ত দুর্ঘটনার শিকার হচ্ছি। ওই যে পঞ্চাশ বছরের যে গুন্ডামি, যে গান্ডুয়ামি, ওই গুন্ডামি আর গান্ডুয়ামির ফসল হচ্ছে আমাদের আজকের দুর্ঘটনাগুলো, বিপদগুলো, ঝুঁকিগুলো। কিন্তু আজকের দিনে এসেও কি আমরা এটার কোনো শিক্ষা নিচ্ছি? আমরা আপাতত নিচ্ছি না। প্রশ্ন হচ্ছে, বেইলি রোডের দুর্ঘটনা ঘটার পর কেন ইমারত পরিদর্শন বা বাসভবন পরিদর্শন কর্তৃপক্ষ কিংবা কোন একটা কর্তৃপক্ষ যারা এটার দায়িত্বে রয়েছেন তারা উচ্ছেদ চালাবেন? এটা তো তাদের রুটিন ডিউটি, এটা তো তাদের চব্বিশ ঘন্টার কাজ। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল একটা শহরের দুই নম্বর ওয়ার্ডে সাতাশটি বিল্ডিং রয়েছে। এই সাতাশটি বিল্ডিং প্রতি মাসে চেক করা ওই সাতাশ ওয়ার্ডের দায়িত্বরত ইমারত যিনি পরীক্ষক বা নিরীক্ষক কিংবা পর্যবেক্ষক তার দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে উনি গত এক লক্ষ ঘন্টা পাঁচ লক্ষ ঘন্টা কোথায় ছিলেন? উনি যাননি, উনি ঘরে বসে বসে ঘুষ খেয়েছেন, অফিসে বসে বসে ঘুষ খেয়েছেন আর স্বাক্ষর করেছেন, স্বাক্ষর বিক্রি করেছেন।
তাহলে সরকারি কর্মকর্তারা কোন জাদু ক্ষমতা বলে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পায়, কিন্তু তারা পাঁচ বছরের চাকরির মাথায় কোটি কোটি টাকার মালিক হয়? কি এমন জাদুর কাঠির স্পর্শ তারা পায়? এই জাদু কাঠির স্পর্শ পায় ঘরে বসে থেকে, অফিসে বসে থেকে তারা ঘুষ দিয়ে সব কিছু করে, এবং এটার ফল হচ্ছে এই মারাত্মক সব দুর্ঘটনা। আপনি আপনার ঘর থেকে বের হন, আপনি ডানে যান ময়লা, বামে যান ময়লা, আপনার ডানের নালা নালাটিও ময়লায় ভরে গেছে, আপনার বামের ডান নালাটিও ময়লায় ভরে গেছে। আপনার ঘরে আপনি মশার জন্য থাকতে পারছেন না, আপনার রাস্তায় ধুলো বালির জন্য আপনি নাক নাকে মাস্ক দিয়েও চলতে পারছেন না, গাড়ির ধোঁয়ার জন্য চলতে পারছেন না, আপনার ফুটপাতগুলো পাশের দোকানগুলো দখল করে ফেলেছে। কোথায় আমরা বসবাস করছি? চুয়ান্ন বছর আমরা কি করেছি? একটা পচা নষ্ট ভ্রষ্ট গলিত গন্ধযুক্ত একটা রাষ্ট্র গঠন করেছি। আমরা এখনো জানি না যে একটা ফুটপাত কিভাবে ম্যানেজ করতে হয়, একটা ব্রিজ কিভাবে ম্যানেজ করতে হয়, একটা কালভার্ট কিভাবে ম্যানেজ করতে হয়, একটা রোড কিভাবে ম্যানেজ করতে হয়, একটা শহর কিভাবে ম্যানেজ করতে হয়, একটা ড্রেনেজ সিস্টেম কিভাবে বিল্ড স্টাবলিশ ম্যানেজ করতে হয়, একটা শহরের ফিকল স্লাজ কিভাবে ম্যানেজ করতে হয়, ওয়াস্টগুলো কিভাবে ম্যানেজ করবে, একটা শহরে যে ডাস্ট কি পরিমাণ থাকা উচিত এবং কি পরিমাণ থাকা উচিত না, কি পরিমাণ ডাস্ট হলে ওই শহরের মানুষের রেসপিরেটরি ডিজিজগুলো হবে না। আমরা তো জানি না যে একটা রাষ্ট্রের বা একটা শহরের বায়ুমান কী পরিমাণ থাকা উচিত, কী পরিমাণ থাকা উচিত না। রাষ্ট্রের এসব দেখার কোনো ইচ্ছেই নেই। একটা শহরে কি পরিমাণ গন্ধে, বাতাসে কি পরিমাণ গন্ধ থাকা উচিত বা উচিত নয়, সেটা নিয়ে রাষ্ট্রের কোনো টেনশন নেই। রাষ্ট্র কেবল আমাদের টাকাগুলো লুট করছে, তারা ভাগাভাগি করছে, সে যেহেতু যে দলই হোক, সে যে দলই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সে যেই এসেছে সেই আমাদের টাকাগুলো লুট করেছে। আপনি এখানে কোনো দলকে পীর সাহেব বলতে পারবেন না। আজকের যে লুটেরা তন্ত্র, আপনি কি এটা কেবলই আওয়ামী লীগের দোষ? এখানে কি বিএনপির দায়ভার নেই? এখানে কি জাতীয় পার্টির দায়ভার নেই? অবশ্যই দায়ভার আছে। রাষ্ট্রটা তো তারাও চালিয়েছিল। তারা যদি এতই পীর সাহেব হতো, নয় নয় বছর যদি এরশাদ অন্তত নয়শো জন পীর সাহেব তৈরি করতেন, আজকে তো আমরা নয়শো জন পীর সাহেব পেতাম। বিএনপি যে দশ বছর, বারো বছর, এগারো বছর শাসন করেছে, তারা যদি এগারোশো পীর সাহেব তৈরি করতো, ভালো অফিসার তৈরি করতো, সৎ অফিসার তৈরি করতো, আজকে সেই এগারোশো জন কিন্তু সচিব হতো, আমরা তাদের সার্ভিস পেতাম, গুড সার্ভিস। আমরা পাইনি তো। So everybody did something bad for this country and nothing uh, good for this country that can help to build a new nation that can uh, enlighten uh, hearts of the citizens and could teach them some kind of citizenship. এটা হয়নি, এটা মোটেও হয়নি এবং এটা হচ্ছে না। আমার মনে হয় বেইলি রোডের যে দুর্ঘটনা, এখান থেকে আমাদের শিক্ষণীয় রয়েছে। এই শিক্ষণীয় যে বিষয়গুলো সেগুলোকে যদি আমরা আমলে নিতে পারি তাহলে আমরা ঘুরে দাঁড়াতে পারবো। নাহলে আমরা যা বাঙালি যেতে মেরেছিলাম চুতিয়া বাঙালি, সে চুতিয়ায় থাকবো, আমরা গুন্ডামি গান্ডুয়ামি করেই যাব, কিন্তু এটার কোনো সমাধান হবে না। এটার ফসল ভোগ করবে খুব বিশ্রীভাবে আমাদের সন্তানেরা, আমাদের নাতিপুতিরা। কিন্তু দুঃখজনক হলে সত্য যে আমরা এটা কোনোভাবেই আমরা কোনোভাবেই এটা আমলে নিচ্ছি না। আমরা ভুলে গিয়েছি যে আমাদের কোনো নদীর দরকার আছে, আমরা ভুলে গিয়েছি যে আমাদের খালের দরকার আছে। প্রত্যেকটা খাল দখল হয়ে গেছে, আমার উপজেলায় বলছি, প্রত্যেকটা খাল দখল হয়ে গেছে। মানে ভয়াবহ একটা দুর্যোগের অপেক্ষা করছি আমরা। আমরা কল্পনাও করছি না যে পরিমাণ পলিথিন আমরা ইউজ করছি, সেই পলিথিনগুলো আমাদের আগামী বিশ বছর পর আমাদের উৎপাদনকে বাধাগ্রস্ত করে। আমরা ভুলে গিয়েছি, বিলকুল ভুলে গিয়েছি। কেন? কারণ গত পঞ্চাশ বছর রাষ্ট্র আমাদেরকে সেই শিক্ষাটা দেয়নি। রাষ্ট্র আমাদেরকে শিখিয়েছে শুধু পাশ করতে হয়। আমাদের বাবা মারা নকল সাপ্লাই দিয়েছে, আমাদের টিচাররা নকল নকল সাপ্লাই দিয়েছে। আপনার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশে, এটা রিসার্চের কথা, এটা আমার কথা না, এটা গল্প না, আমি রিসার্চের রেফারেন্সটা দিতে পারছি না বলে দুঃখিত। এটা লাইভ, এটা it's not some kind of conference presentation, এটা আমি কোনো প্রবন্ধ উপস্থাপন করছি না, ফলে আমি রিসার্চ রিসার্চের লিঙ্ক বা রেফারেন্সটা হাতে নিয়ে বসি, এটা খুবই স্বাভাবিক। বাংলাদেশে পরীক্ষার হলে নকল সাপ্লাইয়ে সর্বোচ্চ স্থানে রয়েছেন আলেমরা, হুজুররা, যেনারা কোরআন হাদিসের কথা বলেন, ফেকার কথা বলেন, ফাতোয়া দেন, তারাই সবচেয়ে বেশি পরীক্ষার হলে আপনার নকল সাপ্লাই দিয়ে থাকেন। তাহলে আমরা কোথায় যাচ্ছি? What's the direction of this nation towards? আমরা কোন দিকে যাচ্ছি? We are really really going to hell and I think lake of no return, যেখান থেকে আমরা ফিরে আসতে পারবো, আমরা ফিরে কখনো আসতে পারবো না। আমাদের অলরেডি আমরা নদীগুলো হারিয়েছি, আমরা নদীগুলো অলরেডি হারিয়েছি, আমাদের কিছু নেই তো। আপনি আপনার ঘর থেকে বের হয়ে দেখেন না আপনার পাশের নদীটি আছে কিনা, এটা নেভিগেবিলিটি আছে না। আরে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের কলেজের শিক্ষকরা শুধু জানে না একটা নদীর নাব্যতা বলতে আসলে কি বোঝায়। শিক্ষিত লোকগুলো এগুলো নিয়ে কিছুতেই কথা বলবে না, তারা তাদের শুধু স্যালারি ইনক্রিমেন্ট, কি ভাতা, কি বলে মহার্ঘ ভাতা, এসব নিয়ে যুদ্ধ করছে। So if nobody takes any responsibility then what will happen? আমরা অলরেডি বন হারিয়েছি, আমরা অলরেডি নদী হারিয়েছি, আমরা অলরেডি খালগুলো হারিয়েছি, আমরা জলাশয় হারিয়েছি, আমরা পাহাড় হারিয়েছি, আমরা বালু মহালগুলো হারিয়েছি, আমরা পাথর মহালগুলো হারিয়েছি, আমরা একটা মাত্র সাগর আছে, সেই সাগরটাকে ধ্বংসের মুখোমুখি নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। চারিদিক থেকে ময়লা ফেলে সমস্ত ট্রিবিউটারি রিভার যেগুলো রয়েছে, মানে যে নদীগুলো বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন গ্যালন ময়লা পানি প্রতিদিন এই সাগরে পড়ছে। আপনারা কি মনে করছেন এই সাগরের পানি ফিল্টার করার দায়িত্ব আল্লাহ নিয়ে বসে আছে? আল্লাহর খেয়ে দেওয়ার কাজ নেই, আপনার সাগরের পানি ফিল্টার করবে? সেই পানি সাগরে যে পানিগুলো ফেলছেন সেই পানিগুলো আপনাকে পরিষ্কার পানি ফেলতে হবে। হুম, এই সাগরের পানি নিজে নিজে ফিল্টার্ড হয় না, এটা আপনার রেসপন্সিবিলিটি। সেখানে যেন ময়লা পানি আপনি না ফেলেন, সেখানে যেন আপনি পলিথিন না ফেলেন, সেখানে যেন আপনি ফিকল মানুষের বর্জ্য সেটা সেখানে না ফেলেন, আপনি যেন শিল্প বর্জ্য সেখানে না ফেলেন, আপনি যেন মেডিকেল বর্জ্য, চিকিৎসা বর্জ্য সেখানে না ফেলেন। This is your responsibility, this is not the responsibility of God. এটা আল্লাহর দায়িত্ব নয় সাগরের পানিকে পরিষ্কার করা বা ফিল্টার করা বছরে বছর। সো আমরা অলরেডি সব কিছু হারিয়েছি। এখন আর কিছু জিনিস আমাদের কন্ট্রোলে ছিল, সেটা হচ্ছে বিল্ডিং কোড। আর আমরা যে বিল্ডিংটা নিজেরা করছি সেটা অন্তত আমরা বিল্ডিং কোড বা ইমারত নির্মাণ আইন অনুসারে করতে পারতাম, বা আমরা করছি না এবং আমরা করবো না, কারণ রাষ্ট্র পঞ্চাশ বছর আমাদেরকে খুব সুনিপুণভাবে সেটা যে শিখিয়েছে যে তুমি আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাও, because তুমি আমার দলের লোক, সেটা বিএনপি হোক, সেটা আওয়ামী লীগ হোক, সেটা জামাত হোক, সেটা জাতীয় পার্টি হোক, সবাই এই কাজটা করেছে। আর আমাদের কমিউনিস্ট পার্টিরা কী করেছে, এই যে ইউনিয়ন মেনন, ইনু মেননরা যে ক্ষমতা ছিল এগুলো তো সব চোর, সারা জীবন মানব মুক্তির কথা বলে এরাও তো চুরি করেছে, কি করে না এরা? আপনি তাদের জেলা কমিটি, তারা যখন মন্ত্রী ছিল খবর নিয়ে দেখেন তাদের জেলা কমিটিগুলোতে কি করেছে, জেলা কমিটির স্বপ্নে তারা বড় বড় পদ নিয়ে বসে আছে। এটা কি মানব মুক্তি? কমিউনিজম কি এটা শেখায়? যেই ক্ষমতা পেয়েছে সেই জনগণের কথা ভুলে গেছে এই কমিউনিস্ট চোরগুলো। So the thing is that আমরা মোরালি ব্যাংক্রাফট হয়ে গেছি। এখন যদি আমরা ম্যাটেরিয়ালিও ব্যাংক্রাফট হয়ে যাই, so there is no escape route. The only thing is destruction, and which is knocking at the door. এই আপফ্রন্ট ডিস্ট্রাকশনটাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার নাতি মরবে, আপনার ছেলে মরবে, আপনার ছেলের বউ মরবে, প্রস্তুত থাকেন, কান্না করবেন, ওই কেঁদে কেটে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কিচ্ছু হবে না। What we need to do is to act. আজকেই কাজ করতে হবে, কাজ না করলে কেষ্ট মিলবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা বেইলী রোড সহ অন্যান্য দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, তাদের স্ব স্ব ধর্ম অনুসারে তাদের আত্মার সদগতি কামনা করছি এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব আল্লাহ যেন আমাদেরকে নিরাপদ রাখেন, সুস্থ রাখেন, আমাদের দেশকে সৎ মানুষে ভরে দেন। আল্লাহর কাছে এই প্রার্থনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।